নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আমাদের এবছরের সামার ট্রিপের ৪র্থ দিন দুপুরবেলা লাঞ্চ সেরে নিয়ে এখন আমরা চলেছি Mammoth Lakes ঘুরে দেখার জন্য। Mammoth Lakes কোনো একটা লেক নয়, অনেকগুলো লেক আশেপাশে বিভিন্ন জায়গায় এখানে রয়েছে, তাই এই সিটিটার নামই হয়েছে Mammoth Lakes. এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি ম্যামথ মাউন্টেন ও আর্থকোয়েক ফল্টের ভিডিও শেয়ার করেছিলাম। সেই ভিডিওটি যারা এখনও পর্যন্ত দেখে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ করব ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওর শেষে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব। হাইওয়ে ছেড়ে পাথুরে রাস্তা দিয়ে আমরা এখন এগিয়ে চলেছি মনো লেকের দিকে। এই মনো লেক ক্যালিফোর্নিয়ার ইস্টার্ন সিয়েরা অঞ্চলের একটি অন্যতম lake.
Okay, one piece two collector, R we are গাটারি
সত্যিকারের একটা মনোলেকের জায়গা। ওটা ছিল হচ্ছে মাছি জায়গা।
হ্যাঁ
মনে হচ্ছে পিকনিক শর্টকাটের থেকে একটা
হ্যাঁ,
মাছি এসে আমার নাকে লাগলো।
তোর নাকে লাগলো?
কালেক্টিং টুফা।
দেখতে ওই উইর ঢিপির মতোই, ঠিকই বলেছো। 7,60,000 বছরের প্রাচীন এই লেকটি তার টুফা টাওয়ার ও ভাইব্রেন্ট ইকোসিস্টেমের জন্য পর্যটকদের কাছে বিশেষভাবে সমাদৃত।
এটি একটি বদ্ধ লেক, এর কোনো আউটলেট নেই, যার ফলে অতিরিক্ত লবণ জমা হয়ে এই জলটি অ্যালকালাইন হয়ে গেছে। মনোলেকে আসলে আপনার চোখে পড়বে এখানকার আইকনিক লাইমস্টোন ফরমেশন তুফা, যা কিনা জলের তলায় ছিল। বহু বছর ধরে ঝর্ণার মিষ্টি জল আর লেকের অ্যালকালাইন ওয়াটারের রিয়াকশনের ফলে এই তুফা তৈরি হয়েছিল। 20 শতকের মাঝামাঝি সময় যখন লেকের জলস্তর নিচে নেমে যায়, তখন এই তুফাগুলো মাথা তুলে দাঁড়ায়।
Weird water <laughs> and climb up the tufa tower. So they feel very safe. Yeah. I have an osprey nest in the scope if you'd like to take a look at it. This is our big fish pond
For fish. But there's other nutrient sources here. And that's why the seagulls like a brine shrimp.
হ্যাঁ, আমাদের দেশে নৈনিতালে হয়, বিভিন্ন আর কি লেকে হয়।
এটা নামার ব্যবস্থা আছে, নামা যায়। আচ্ছা, ওই জন্য ঘুরে ঘুরে আসছে।
হ্যাঁ, ওই সামনে দিয়ে নামা যায় নিশ্চয়ই, ওখানে লোক
আচ্ছা, ওই জন্য লুপ করেছে, পুরোটা ঘুরে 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 এখানে নামবে। খুব সুন্দর জলটা।
টলটলে জলটা পুরো।
এটা জুড়লে এরপরে আসবে জুলাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই জুন লেক।
ডিসেম্বর অবধি দেখতে পাবো।
এন্টিনাটা চার্জ হয়ে গেলে পরের বছর ডিসেম্বর অবধি ওকে।
মনো লেক ঘুরে এবার আমরা চলেছি এই অঞ্চলের আরও একটি বিখ্যাত লেক জুন লেক দেখতে। ক্যালিফোর্নিয়ার ইস্টার্ন সিয়েরা অঞ্চলের এই লেকসগুলোর পাশ দিয়ে অনেকগুলি হাইকিং ট্রেলও রয়েছে। আপনি চাইলে সেই ট্রেলে হেঁটে এই জায়গাটাকে আরও ভালোভাবে এক্সপ্লোর করতে পারেন। এখন আমি রয়েছি জুন লেকের ফিশিং ডেকের ওপরে। এই জুন লেকের কাছে এসে আপনি এখান থেকে ফিশিংয়ের সমস্ত উপকরণ সংগ্রহ করে অনায়াসে সারাটা দিন ফিশিং করেই কাটাতে পারেন।
ম্যামথ লেকসের প্রত্যেকটা লেক কিন্তু প্রত্যেকটার থেকে আলাদা। প্রতিটা লেকের সামনে এসেই মনটা একেবারে শান্ত হয়ে যাচ্ছে। চারিদিকের এই মনোরম পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর। সকালবেলা ম্যামথ মাউন্টেন ঘুরে আমরা চলে গিয়েছিলাম মনো সিটির দিকে। এবার আমরা সেই রাস্তাটা আবার ফিরে চলে এলাম। এখন আমরা যাচ্ছি ম্যামথ মাউন্টেনের কাছাকাছি একটি লেক, লেক মেরিতে। চারিদিকে পাইন গাছে ঘেরা আয়নার মতো স্বচ্ছ এই Lake Mary mammoth lakes অববাহিকার সবথেকে বড় লেক। এখানে এসেও আপনি বোট রেন্টে নিয়ে লেক ঘুরে দেখতে পারেন। এছাড়া এখানেও ফিশিংয়ের ব্যবস্থা রয়েছে। Lake Mary রেনবো ট্রাউট ও ব্রাউন ট্রাউটের জন্য বিখ্যাত।
এখানে কি লেখা আছে?
এটা লেক বেসিন, এই তো হর্সশু লেক ট্রেল হেড, এটাই হর্সশু লেক।
লেক বেশি,
তার মানে এখান দিয়ে ঢুকিয়ে দিই ডান দিকে।
ওইটাও কিরকম বসে আছে।
সব জায়গায় ইচ্ছে করে
আলাদা আলাদা ভিউ, হ্যাঁ প্রত্যেকটা লেকের।
এই রে,
তাই বাবাই ঠান্ডাতে এখন স্নান টানও করছে। হ্যাঁ, এবার আমরা এসেছি হর্স শু লেকে। এই লেকটি এই অঞ্চলের একমাত্র লেক যেখানে সুইমিং করা যায়। আবার রোদটা উঠেছে।
কেন এরকম
এই পাহাড়টাই ওই দিক থেকে আবার অন্যরকম দেখা যাচ্ছিল।
মে মাসের শেষ দিক থেকে অক্টোবর মাসের প্রথম দিক পর্যন্ত এই লেকে সুইমিং করতে দেয়া হয়। তবে শীতকালে অতিরিক্ত তুষারপাতের ফলে এই লেকটি একেবারে জমে যায়।
হর্সশু লেক দেখে এবার আমরা যাচ্ছি Twin Lakes দেখতে। একেবারে পাশাপাশি দুটো লেক এখানে রয়েছে, তাই এই লেকসগুলিকে বলা হয় Twin Lakes. ম্যামথ মাউন্টেনের খুব কাছেই এই লেকস দুটি রয়েছে। এই লেক দুটি দেখে এরপর আমরা ফিরে যাব আমাদের ম্যামথের কন্ডো অ্যাপার্টমেন্টে। তারপর সেখানে আজ রাতটা কাটিয়ে কাল আবার সকালবেলায় নতুন কোনো একটা জায়গায় আবার বেরিয়ে পড়ব আর আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আসতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।